আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। এই প্রথমবারের মতো আপনাদেরকে আনকমন একটা আইপিএস এবং ইউপিএস দেখাবো, যেটার ব্র্যান্ডটা হচ্ছে লং রান। দেখেন, এটাতে আবার ঘোড়ারও একটা ছবি আছে, তার মানে এই আইপিএসটা মনে হয় ঘোড়ার মতো দৌড়াবে। এই মেশিনটা হান্ড্রেড পারসেন্ট পিওর কপারের তৈরি ট্রান্সফরমার। দেখেন, একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কপার, হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট পিওর কপারের তৈরি ট্রান্সফরমার। এবং এই মেশিনটা হচ্ছে কপার আবার সাইন ওয়েভ ইনভার্টার, অর্থাৎ এটা তো ট্রান্সফরমার কপারের এবং মেশিনটা sine wave, hundred percent pure sine wave. Sine wave যদি হয় সেক্ষেত্রে অবশ্যই এটা auto cut system with D S P করা একটা মেশিন। আমি এটার কভারটা খুলে রাখছি যাতে করে আপনাদেরকে আমি মাদার বোর্ডটাও দেখাতে পারি। দেখেন, যারা এ লাইনে এক্সপার্ট আছেন, হ্যাঁ, আইপিএস সম্পর্কে যাদের ধারণা আছে, তারা এটার খোলা অবস্থায় যদি দেখে তাহলে সে বুঝতে পারবে যে এই মেশিনটা কতটা মানে হাইফাই বিল কোয়ালিটি, উন্নত মানের একটা মেশিন। হ্যাঁ, তো একে এক হচ্ছে কপারের ট্রান্সফরমার, দ্বিতীয় হচ্ছে বিল কোয়ালিটি চমৎকার, তৃতীয় হচ্ছে pure sine wave machine, auto cut এবং ডিএসপি করা মেশিন। এই মেশিনটা এক ব্যাটারির ভিতরে তিনটা রেঞ্জে আমাদের কাছে পাবেন। এক একদম ছোট যেটা, সেটা হচ্ছে ছয়শো ওয়াট, তারপরেরটা হচ্ছে আটশো ওয়াট, তারপরেরটা হচ্ছে এগারোশো পঁচিশ ওয়াট। ছয়শো ওয়াট, আটশো ওয়াট এবং ধরেন যে এগারোশো ওয়াট, এই তিনটা রেঞ্জের ভিতরে পাবেন এক ব্যাটারির ভিতরে। এটা যেহেতু হান্ড্রেড পারসেন্ট সাইন ওয়েভ, এটাতে লিথিয়াম ফসফেট ব্যাটারি সাপোর্ট করবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। আমরা অলরেডি এখানে চারটা লিথিয়াম ব্যাটারি দিয়ে যেটা বারো ভোল্টের প্যাক বানানো আছে, এটার সাথেই এই মেশিনটার কানেক্ট করে রাখছি চেক করার জন্য। আচ্ছা, তো প্রথমে বলি এটাতে ছয়শো ওয়াট যেটা, এটাতে কয়টা ফ্যান লাইট চালাতে পারবেন? ছয়শো ওয়াট দিয়ে ধরেন যে এরকম সিলিং ফ্যান আপনি তিনটা বা চারটা চালালেন, লাইট পাঁচটা চালালেন। আর এটার যেটা তার পরের ভার্সন অর্থাৎ আটশো ওয়াট, যেটা আটশো ওয়াট দিয়ে সিলিং ফ্যান আপনি ধরেন পাঁচটা চালালেন, পাঁচটা সিলিং ফ্যানে পাঁচশো ওয়াট, লাইট দশটা চালালেন, দশটা লাইটের ধরেন দুইশো ওয়াট, আর একটা টিভি চালালেন। মোটামুটি একটা ফ্যামিলিতে পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট এবং একটা টিভি, এর বেশি প্রয়োজন হয় না। লং রানের সোলার প্যানেল মার্কেটে অ্যাভেলেবেল আছে, চমৎকার কোয়ালিটি। আমি সময় পাই নাই, যার জন্য গোডাউনে মালগুলো পড়ে আছে, আমি সোলার প্যানেলের ভিডিওটা আপনাদেরকে দিতে পারি নাই। লং রানের আইপিএস আছে, সোলার আইপিএস আছে, ইভেন লং রানের এই যে মেশিনটা, এটাও লং রানের, এটা হচ্ছে চাইনিজ একটা মেশিন। এই মেশিনটা হচ্ছে পোর্টেবল একটা সোলার আইপিএস। এটার ভিতরে নীল কালারের যেটা, এটার ভিতরে built in lithium phosphate battery দেওয়া আছে, অর্থাৎ এই যে লিথিয়াম ব্যাটারিটা, এটা লং রানের এই ইনভার্টারটার ভিতরে দেওয়া আছে। এটার অর্ধেকের ভিতরে উপরে অংশে আছে হলো মেশিন মানে মাদারবোর্ড উপরের অংশে, এটার উপর অংশে আছে মাদারবোর্ড আর নিচের অংশে আছে হলো লিথিয়াম ব্যাটারি। তো এটারও দুইটা ভার্সন পাবেন, একটা হচ্ছে ছয়শো ওয়াটের, ওইটাতে হলো হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা এটা ছয়শো ওয়াট, এরকম হান্ড্রেড অ্যাম্পিয়ার। আর এটার আরেকটা ভার্সন হলো আটশো ওয়াট, আটশো ওয়াটেরটাতে টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটাও লং রানের একটা মেশিন। লং রানের এই মেশিনটা খুবই মানে আমি আপনাদেরকে জিনিসটা আসলে মুখ দিয়ে যাই বলি, আপনারা যতক্ষণ পর্যন্ত টেকনিক্যাল জিনিসটা বুঝবেন না ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে বুঝাইতে আমার একটু সময় লাগবে, হয়তো একসময় বুঝে যাবেন। বাট আমি মাদারবোর্ডটা আপনাদেরকে দেখাই। দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন একটা motherboard, hundred percent sine wave build এবং হান্ড্রেড পার্সেন্ট কপারের ট্রান্সফরমার, একদম হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার। তবে আমি একটা কথা আপনাদেরকে বলি, কপারের ট্রান্সফরমার আর নন কপারের ট্রান্সফরমারের তেমন আমার মতে তেমন কিছু আসে যায় না। বাট আমাদের দেশে অনেকে যারা হাতে আইপিএস বানায় এরা কপারের ট্রান্সফরমারটাকে খুব হাইলাইট করে, মনে হয় যে কপারের ট্রান্সফরমার হলেই মানে আইপিএসটা সবচাইতে ভালো হয়ে গেল। আসলে বিষয়টা এমন না, ট্রান্সফরমার কপার অ্যালুমিনিয়াম যেটাই হোক তাতে কোনো সমস্যা নাই। বাট একটা আইপিএস এর মেন বিষয় হচ্ছে তার বিল্ড কোয়ালিটি এক্সিলেন্ট হতে হবে, তার মাদারবোর্ডটা উন্নত মানের হতে হবে, তার পার্টসগুলা উন্নত মানের হতে হবে, তাইলেই একটা আইপিএস আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন হ্যাসেল ছাড়া। আর ওরা যেটা করে সেটা হলো এই যে নাতাশা বাতাসা কতগুলো বোর্ড আমাদের দেশে পাওয়া যায়, এই নাতাশা বাতাসা দিয়ে কপারের একটা ট্রান্সফরমার দিয়ে মানুষের বোঝায় যে খালি কপার ট্রান্সফরমার হলেই আইপিএস ভালো হয়ে গেল। না, একটা আইপিএস এর ওভারঅল বিল্ড কোয়ালিটির উপরে নির্ভর করে সেই আইপিএসটা কতটা ভালো। এটাতে বড় একটা ডিসপ্লে আছে এবং ডিসপ্লেটা ক্রিস্টাল ক্লিয়ার, একদম ক্লিয়ার, দেখেন একদম ক্লিয়ার, আপনি দূর থেকেও দেখতে পাবেন। এবং ডিসপ্লেটা একটু অ্যাঙ্গেল করে দেওয়াতে ইজিলি আপনার চোখে পড়বে, আপনাকে বসে বা নিচে হয়ে দেখার দরকার নাই। তো মূলত আমরা আপনাদেরকে আইপিএস কেনার ক্ষেত্রে যেটা দেখতে বলি সেটা কভার না, আমরা যেটা সাজেস্ট করি আপনি দেখবেন যে আপনার আইপিএসটা হান্ড্রেড পারসেন্ট সাইন ওয়েভ কিনা। কারণ সাইন ওয়েভ আউটপুট না হলে যখন আপনার কারেন্ট চলে যাবে তখন আমাদের মেইন লাইনে ভোল্টেজ থাকে হলো দুইশো বিশ, সেখানে সাইন ওয়েভ যদি না হয় আপনার আইপিএসটা দুইশো পঞ্চাশ দুইশো ষাট ভোল্ট পর্যন্ত আউটপুট দেয়। তাতে করে কি হবে, দুইশো ষাট ভোল্টে আউটপুট দিলে যখন কারেন্ট থাকবে আপনি বুঝবেন না, কারেন্ট চলে যাওয়ার পরে দেখবেন যে আপনার ফ্যান অনেক জোরে ঘুরতেছে। হ্যাঁ, ঘুরতে ঘুরতে একসময় ফ্যানের কয়েল কেটে যাবে, ফ্যানের রেগুলেটর কেটে যাবে, লাইট নষ্ট হয়ে যাবে, টিভির সাথে কানেকশন দিলে টিভিও আপনার নষ্ট হয়ে যাবে। যার কারণে আমরা যেটা বলি আপনারা দেখবেন যে পিওর সাইন ওয়েভ কিনা এটা দেখবেন। তারপরে যেটা দরকার সেটা হলো অটোকাট। অটোকাট মানে হচ্ছে ব্যাটারিতে ফুল চার্জ হয়ে গেলে আর সে চার্জ দিবে না, এটা দেখবেন। ডিএসপি করা আছে কিনা সেটা দেখবেন।
এই তিন চারটা জিনিস বেসিক জিনিস দেখলেই হবে। কপার নন কপার আমার মতে কিছু যায় আসে না। এখন আপনার মতে যদি অনেক কিছু যায় আসে, এটা হান্ড্রেড পার্সেন্ট কপারের, আপনি এটাই কিনেন। তারপরে হলো পানির ব্যাটারি না লিথিয়াম ব্যাটারি। কফিল ভাই ব্যাটারি কোনটা নেব? পানির ব্যাটারি এটা এখনকার ওল্ড টেকনোলজি, পুরাতন টেকনোলজি, এবং পানির ব্যাটারি চার্জ হইতে প্রায় দশ ঘন্টা সময় লাগে। মার্কেটে সবচাইতে লেটেস্ট এবং আপডেট যে টেকনোলজির ব্যাটারি আসছে সেটা হলো এই লিথিয়াম ফসফেট ব্যাটারি। তবে আমাদের বাংলাদেশে লিথিয়াম ব্যাটারি মেন সমস্যা হচ্ছে যে লিথিয়াম ব্যাটারিগুলো আমাদের বাংলাদেশে আসে বেশিরভাগ হলো ইউজেড অথবা গোল cell, round cell. Used lithium battery এবং রাউন্ড লিথিয়াম ব্যাটারি যদি আপনি কিনেন সেক্ষেত্রে আপনি দুই বছর, তিন বছর, চার বছর, বড় জোর পাঁচ বছর ইউজ করতে পারবেন। আর আমাদের এই যে লিথিয়ামের সেলগুলা, এই যে আমাদের লিথিয়াম ব্যাটারিগুলোর সেল, এই লিথিয়ামের চার কোনা যে সেলগুলা, এই সেলটাতে চার হাজার সাইকেল আছে। এভারেজে আপনি এক হাজার সাইকেল দিয়ে তিন বছর ইউজ করতে পারবেন, চার হাজার সাইকেল দিয়ে বারো বছর এই লিথিয়াম ব্যাটারিটা আপনি ব্যবহার করতে পারবেন। আমরা কোনো পুরাতন জিনিস বিক্রি করি না। ইভেন লিথিয়াম ব্যাটারি মার্কেটে প্রায় শতকরা পঁচানব্বই জনই পুরাতন ইউজেড লিথিয়াম ব্যাটারি বিক্রি করে। আমাদের ব্যাটারিগুলো ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এখন আপনি বারো বছর যাবে আমি বললাম, এই জন্য আপনি শূন্য মার্কেট থেকে লিথিয়াম ব্যাটারি কিনলেন, সে আপনাকে দিল পুরাতন ব্যাটারি, তাহলে তো সেটা বারো বছর যাবে না। কথাটা আপনি বুঝছেন কিনা? টাকা দিয়া ভালো জিনিস কিনবেন, সেটার একটা সুফল পাবেন। আপনি কম টাকায় ভালো জিনিস খুঁজবেন, ওই আপনি দরা খাইয়া বসে থাকবেন। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের নতুন একটা ব্র্যান্ড লং রানের চমৎকার কভারের একটা মেশিন। বিল কোয়ালিটি এজন্য আপনাদেরকে খুলে দেখাইলাম। চমৎকার মেশিন, যাতে করে যারা আইপিএস সম্পর্কে বুঝেন কভারের এবং এটার যে মাদারবোর্ড নাইস একটা জিনিস, এটা আপনি লিথিয়াম ব্যাটারির সাথে ইউজ করতে পারবেন, আবার পানির ব্যাটারির সাথেও ইউজ করতে পারবেন। লং রানের আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে বিল্ট ইন লিথিয়াম ব্যাটারি সহ, অর্থাৎ এটা পোর্টেবল আইপিএস। এটা ছয়শো ওয়াট এবং আটশো ওয়াট দুইটা ভার্সন পাবেন। এটার ভিতরে এই যে বক্সটা, এটার ভিতরে এই লিথিয়াম ব্যাটারি ভিতরে দেওয়াই আছে এরকম ব্যাটারি। এটা পোর্টেবল, আপনি যেখানে মন চায় ওখানে নিয়ে যেতে পারবেন। এবং এটা হলো সোলার আইপিএস, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা একটু বড় সেট আপ করবেন তাদের জন্য হচ্ছে হাইব্রিডের সোলার সিস্টেম। এটা হচ্ছে এইচ ইনভার্টার, এটা পনেরোশো, ষোলোশো ওয়াট, পঁচিশশো ওয়াট এবং পঁয়ত্রিশশো ওয়াট, তিনটা রেঞ্জে আপনারা আমার কাছে এই এইচ ইনভার্টারটা পেয়ে যাবেন। এবং সাকর ইনভার্টারটাও আমাদের অ্যাভেলেবেল আছে, যেটা খুশি আপনি নিতে পারবেন। মনে রাখবেন একটা থিওরি, সেটা হচ্ছে আইপিএস মার্ট সোলার সিস্টেমের জগতে একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান। আমাদের কাছ থেকে আপনি যেটাই কিনবেন সেটা শতভাগ অরিজিনাল প্রোডাক্ট, কোনো দুই নাম্বার প্রোডাক্ট, কোনো পুরান প্রোডাক্ট, কোনো ইউজেড প্রোডাক্ট আমরা কখনো বিক্রি করি না। কাস্টমারকে আমরা কোনোভাবেই ঠকাই না। এই ট্রাস্টটা আমাদের প্রতি আমাদের আপনাদের আছে। এবং যারা হয়তো আমাদের সম্পর্কে জানেন না তাদের জন্য হচ্ছে আমার এই মেসেজ, শতভাগ নিশ্চিত প্রোডাক্ট যদি আপনি কিনতে চান অবশ্যই আইপিএস মার্টে আসবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।